নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Mayer Ranna & Blog চ্যানেলে নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। এই গরমে আইসক্রিম খেতে পছন্দ করেন না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। বাচ্চা থেকে বড় সবাই আমরা আইসক্রিম খেতে খুবই পছন্দ করি। তার মধ্যে যদি হয় এইরকম ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো ক্রিমি আইসক্রিম। তো বন্ধুরা, আজকে ম্যাঙ্গো আইসক্রিম করে দেখাবো, তাও আবার ক্রিমি টেক্সচারে। তো চলুন দেখে নেওয়া যাক। তার আগে আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। প্রথমেই আমি এখানে দুটো পাকা আম নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার আমটাকে ভালো করে ধুয়ে আমি কেটে নিচ্ছি। আমটা কেটে আমের ভেতরের যে পাল্পটা আছে সেটা আমি বার করে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু একটা চামচের সাহায্যে আমের পাল্পটা বার করে নিচ্ছি। দেখুন, আমের পাল্প বার করা হয়ে গেছে। এরপর আমি এই আমের পাল্পটাকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে একটু মিহি করে নেব। তো দেখুন বন্ধুরা, মিহি করা কিন্তু আমার কমপ্লিট। এইবার এই জারের মধ্যেই আমি একে একে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাকে আমি গুঁড়ো করে রেখেছিলাম। তারপর দিচ্ছি আমুল দুধ। এরপর দিয়ে দেব ফ্রেশ ক্রিম। যেহেতু এই আইসক্রিমটা খুব ক্রিমি হবে, তাই এই সমস্ত উপকরণগুলো কিন্তু দিতেই হবে। তারপর দিয়ে দেব এক কাপ পরিমাণ মতো দুধ। দুধটাকে আমি আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম। এইবার এই মিশ্রণটাকে ভালো করে পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশ্রণটা পেস্ট হয়ে গেছে সমস্ত উপকরণের সাথে। এইবার আমি একটা বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। কাচের বাটি হলে খুব ভালো হয়। কাচের বাটির মধ্যে আমি ঢেলে দিলাম। এইবার বাটিটাকে একটা প্লাস্টিকের সাহায্যে র্যাপিং করে নেব। তো দেখুন বন্ধুরা, প্লাস্টিকের সাহায্যে কিন্তু আমি র্যাপিং করে নিয়েছি। এইবার এটাকে তিন থেকে চার ঘন্টার জন্য ডিপে রেখে দেব। তিন থেকে চার ঘন্টা পর ফিরে আসলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি প্লাস্টিকটাকে খুলে দিচ্ছি। প্লাস্টিকটাকে খুলে আমি আবারও এই মিশ্রণটাকে মিক্সিতে আবারও পেস্ট করে নেব।
এইরকমভাবে করলে কিন্তু ব্যাপারটা বেশ ঘন হয়ে যাবে, মানে মিশ্রণটা কিন্তু খুব ঘন হয়ে যাবে যতবার মিক্সিতে পেস্ট করবেন, যেহেতু এটা ক্রিমি আইসক্রিম। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু এখানে মিশ্রণটা আবারও পেস্ট করা হয়ে গেছে। আমি বাটির মধ্যে ঢেলে দিলাম। এইবার একটা আইসক্রিমের বোল নিয়ে নিতে হবে। আইসক্রিম বোলের মধ্যে আমি সমস্ত মিশ্রণটা একে একে আইসক্রিম কাপের মধ্যে ঢেলে দেব। আপনারা চাইলে কিন্তু কফি কাপের মধ্যেও করতে পারেন, যাদের কাছে এইরকম আইসক্রিম বোল না থাকে, আমি সেটাও দেখিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আইসক্রিম বোল পুরো ভর্তি হয়ে গেছে। এবার আটকে দিচ্ছি। এটাকে সাত থেকে আট ঘন্টার জন্য আমি ডিপে ঢুকিয়ে রেখে দেব। তো বন্ধুরা, যাদের কাছে আইসক্রিম বোল নেই তারা এইরকম কফি কাপের মধ্যে মিশ্রণটাকে দিয়ে ভালো করে ফয়েল পেপারের সাহায্যে র্যাপিং করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে র্যাপিং করে নিচ্ছি। আমি একটা রাবার ব্যান্ডের সাহায্যে আটকে নিচ্ছি, যেহেতু অনেক সময় ফয়েল পেপার উড়ে যায়। এইবার একটু মাথাটাকে এরম করে কেটে আইসক্রিমের কাঠিগুলো ঢুকিয়ে দিচ্ছি। এবার এগুলোকেও আমি রেখে দেব সাত থেকে আট ঘন্টা ডিপে। তো দেখুন বন্ধুরা, সাত থেকে আট ঘন্টা পর ফিরে আসলাম। আমি এবার আপনাদের খুলে দেখাবো কত সুন্দর আমার আইসক্রিমটা রেডি হয়ে গেছে। যেহেতু এটা ক্রিমি আইসক্রিম, একদমই বরফ জমবে না, তাই খোলার সাথে সাথেই চেষ্টা করবেন খেয়ে নেওয়ার। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারটা হয়েছে, একদমই mango ice cream, mango creamy ice cream. আমরা কিন্তু এই আইসক্রিম দোকানেও কিনতে পাওয়া যায়। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। দেখা হবে নতুন একটি ব্লগের সাথে।